বাইকের থেকে কম দামে গাড়ি। টেকনাফ থেকে তেতুলিয়া, পশ্চিম থেকে পূর্ব, দক্ষিণ থেকে উত্তর, সারা বাংলাদেশ ঘুরবে এই গাড়ি, কোনো ক্লান্তি নাই। যার নাম হচ্ছে টয়োটা।
আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বড় ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস MA CAR CENTER, Khilgaon থানা হচ্ছে আমার শোরুমের পিছনে, তার সামনে আমার শোরুম। খিলগাঁও তালতলা মার্কেট 2 নাম্বার গেটের পূর্ব পাশে বাটা বিল্ডিং এর সাথেই MA CAR CENTER, জনপ্রিয় সমাহার MA CAR CENTER. আজকে বাইকের থেকে কম দামে গাড়ি। এত সময় দেখাচ্ছি দামি দামি গাড়ি, 38 লাখ, 36 লাখ, 24 লাখ, 30 লাখ। এখন দেখাবো বাইকের দামের থেকেও কম দামে গাড়ি ইনশাল্লাহ। সব রকমের গাড়ি আমার শোরুমে আছে।
আচ্ছা, Toyota Starlet.
Toyota রিপ্লেট, স্টারলেটের থেকে আরো 2 গ্রেড আপ রিপ্লেট,
Okay, Toyota Starlet Reflect,
রিপ্লেট এবং all power, all option auto.
all option auto. ভাই কন্ডিশনটা কি?
কন্ডিশন বাবা ভাই অরিজিনাল কালার এবং বাংলাদেশে নিয়ে এখনো ফার্স্ট ওনার, কোনো হাত চেঞ্জ হয় নেই। ওনার কাছ থেকে আমি অরিজিনাল কালারে আনছি, উনি হচ্ছে ডাক্তার, আমি এনে সুন্দর করে গাড়িটাকে টাচ আপ রং করাইছি। এই হচ্ছে গাড়ির condition, engine, gear box, AC সব কিছু গুড কন্ডিশন আছে, চমৎকার কন্ডিশনে।
okay ওকে,
প্রিমোর থেকে কোনো অংশে কম না, দামে কম মালে ভালো, দামে কম মালে ভালো।
আচ্ছা, এই গাড়ি দিয়ে কি টেকনাফ থেকে তেঁতুলিয়া যাওয়া যাবে?
টেকনাফ থেকে তেতুলিয়া, পশ্চিম থেকে পূর্ব, দক্ষিণ থেকে উত্তর, সারা বাংলাদেশ ঘুরবে এই গাড়ি, কোনো ক্লান্তি নাই। যার নাম হচ্ছে টয়োটা রিপ্লেট।
আচ্ছা আচ্ছা, ওকে। এবং বডি তো,
চারটে টায়ার জাপানি টায়ার, এটা কিন্তু কোনো সে চায়না মানে না।
আচ্ছা
রিং মিঙ্গল চমৎকার কন্ডিশন আছে, সামনে গ্লাস সবকিছু ফ্রেশ। এবং দেখেন ভাই ভিডিও দেখেন, চমৎকার কন্ডিশন আছে।
আচ্ছা, বডি তো টাইট।
বডি টাইট মানে একদম তেঁতুলের বিসি, সাবান দিলে দাঁত ভাঙে ভাঙে মাগার তেঁতুলের বিসি ভাঙে না, এটা সেই গাড়ি।
আচ্ছা, খুব সুন্দর, একদম অক্ষয় গাড়ি ভাই।
খুব সুন্দর ভাই গাড়িটা। জি, সিট কভার করা আছে এবং অল পাওয়ার, খুব গুড কন্ডিশনের গাড়ি ভাই। আর বাবু ভাই এই পাশটা দেখাই, দেখেন একদম অরিজিনাল কন্ডিশনে আছে, সাথে আছে টয়োটার
এবং 13 সিরিয়াল। জি, আচ্ছা,
জি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তবে হ্যাঁ, সিএনজি বোতল লাগানো আছে, নাভানার 2035 সাল পর্যন্ত বোতলের গ্যারান্টি। এটা আমি লাগাইছি, তেলে ছিল গাড়িটা।
ওকে, এই পাঁচটা
এই পাশটা একদম ক্রসগুলো দেখেন, একদম চমৎকার কন্ডিশন আছে, কোনো খোলা গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু না, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, একদম ফ্রেশ।
জি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো খোলাঘাটা নেই, কোনো হিটিং ইস্যু নাই।
জি না না, কোনো হিটিং ইস্যু নাই এবং স্টিয়ারিং এর সাথে সিট কভারের সাথে ম্যাচিং করা এবং প্রত্যেকটা প্যাড সুন্দর করা, অল পাওয়ার।
জি জি, ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি ভাই। ইএফআই ইঞ্জিন, সিসিটা হচ্ছে 1331 সিসি, ইএফআই ইঞ্জিন।
বাবা ইএফআই ইঞ্জিন 31 সিসি, জি ইএফআই ইঞ্জিন একদম গুড কন্ডিশনে আছে, সুপার কন্ডিশনে। আমি এটাকে আমি ফার্স্ট রং করাইছি, একদম অরিজিনাল কালার আনছিলাম, হ্যাঁ খুব গুড কন্ডিশন।
জি জি, ওকে,
96 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, টয়োটা রিফ্লেট, অল পাওয়ার, দাম একদম হাতার লাগারে। এটা হচ্ছে 5 লাখ 20, 5 লাখ 20 না যান 5 লাখ 10, 5 লাখ 10 না বাবু ভাই, আপনি যদি রিকোয়েস্ট করছেন আরো কমাই দিলাম, একদম লাস্ট হচ্ছে যিনি আগে আসবে তিনি আগে 4 লাখ 90, একদম ফিক্সড প্রাইস 4,90,000 টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস 4,90,000 ফিক্সড প্রাইস। আপনাদের মোবাইল,
50 লক্ষ টাকার যে গাড়ি তার থেকে গুণে মানে কোনো অংশ কম না, কম টাকা ভালো জিনিস ইনশাল্লাহ ভাই।
ওকে, আপনার মোবাইল নম্বর।
আমার মোবাইল নাম্বার 01671955713।
ভালো থাকবেন, আসসালাম।
ওকে, খুদা ভাই, ওকে, আসসালাম।